দুনিয়ার জীবন তো আমি শুধু বলবো চুপ হয়ে যান এবং সহ্য করতে শিখুন, ব্যাস তখন দেখবেন দুনিয়ায় কোনো কষ্ট আর আপনাকে নত করতে পারবে না। মনকে দিনের পর দিন সান্ত্বনা দিয়েই যাচ্ছেন, এই তো আর একটু না হয় সহ্য করি, একটু কষ্টের পরেই হয়তো পেয়ে যাব সেই চিরচেনা প্রত্যাশিত জান্নাত। কথা খুব দামি জিনিস, এর মধ্যেই সকল কিছু নিহিত। সুতরাং প্রত্যেকের উচিত সংযত হয়ে বুঝে কথা বলা। একজন সুন্দরভাষী মানুষকে আল্লাহ তাআলাও খুব পছন্দ করেন। প্রত্যেক মানুষের কাছ থেকে আপনি সুন্দর ব্যবহার আশা করতে পারবেন না, তাই আপনাকে অন্তত আল্লাহ তাআলার জন্য হলেও কথা সহ্য করা এবং চুপ থাকার ক্ষমতা রাখতে হবে। তাহলে আপনি ইহকাল পরকাল উভয় জগতে নাজাতের আশা রাখতে পারবেন। কেননা চুপ থাকা মোটেও কোনো সহজলভ্য কাজ নয়, এর জন্য প্রচুর দিনদারিতার প্রয়োজন আছে।